আপনি কি জানেন আল্লাহ তাআলা কুরআনে কারিমে এক বিশেষ ফলের নামে শপথ করেছেন? সাধারণ কোনো ফল নয়, বরং এটা এমন এক ফল যার ভেতরে লুকিয়ে আছে চিকিৎসা ও রহস্যময় শক্তি। সেই ফল হল ডুমুর। সূরা আত-তিনের শুরুতেই আল্লাহ তাআলা বলেন, শপথ ডুমুরের ও জয়তুনের। আল্লাহর শপথ কখনোই বৃথা যায় না। বিজ্ঞান আজ প্রমাণ করেছে ডুমুর ফল আসলেই অসাধারণ। এতে আছে vitamin A, B, C, K এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও আয়রন। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হৃদরোগ প্রতিরোধ করে, হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরের টক্সিন বের করে দিয়ে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এমনকি হাড় ও দাঁত মজবুত করতেও ডুমুরের ভূমিকা অপরিসীম। তাফসিরবিদরা বলেন, আল্লাহ তাআলা যখন কোনো বিশেষ কিছুর শপথ করেন, সেটি মানুষের জন্য বিশেষ রহস্য ও উপকারিতা বহন করে। বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, যেই ফলকে আল্লাহ তাআলা কুরআনে সম্মানিত করেছেন, সেটি শুধু খাবার নয়, এটি আল্লাহর রহমতের এক অসাধারণ নিদর্শন।